নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের রাজ্যে দুর্ঘটনা, এবার বাইক এবং টমটমের সংঘর্ষে দুর্ঘটনা ঘটল। ঘটনায় আহত হয়েছেন 3 যাত্রী। সোনামুড়ার এই ঘটনা, সোনামুড়া থেকে মেলাঘর যে সড়ক রয়েছে সেখানে রাঙ্গামাটিয়া কাঠের সমিল সংলগ্ন এলাকায় গ্যাস গোডাউন সংলগ্নতেই দুর্ঘটনা। বাইক এবং টমটমের সংঘর্ষ, 3 জন আহত, নিয়ে যাওয়া হয় হাসপাতালে। কি বক্তব্য উঠে আসছে শুনুন।
আমার গাড়িটা বড় একদম উল্টে গেছে। আমার গাড়ি তিনজন আহত হয়েছে, একজন আমার সোনামুড়া হসপিটালে পাঠাইছে, আরেকজন মনে মেলাঘর পাঠার লাগবো। খুব ব্যথা পাইছে, আমিও পাইছি ব্যথা, এখানে পাইছি, দেখেন এখানে আটক পাইছি, আটের মধ্যে আমার বাড়ির যাইব না গেছে আবার। আর আমার দেন গাড়িটার কি অবস্থা করছে বাইকওয়ালা।
আপনি কি আপনার সাইডে ছিলেন?
আমার সাইডে আমি ছিলাম, আমার মেয়ে ছিল।
হ্যাঁ, আর ও বাইকটা কি আপনার রং সাইডে একেবারে দিছে?
হ্যাঁ, বাইকটা আবার রং সাইডে।
বাইকের মালিককে চিনছেন?
আপনারা শুনলেন সংশ্লিষ্টের যে বক্তব্য উঠে এসেছে। আজকে দুর্ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় জনমনে চাঞ্চল্য এবং আহতরা বর্তমানে চিকিৎসাধীন। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।